না আসমান। কি করে মেটাবো আমি তারে এ মনের ঘরে। বেরিয়ে যেতে হবে। আচ্ছা বেশ বর্দা, thank you, আমিও বেরিয়ে যাব। Thank you so much, you take care, ভালোভাবে থেকো, সাবধানে থেকো। আমিও চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। যাও, অনেকক্ষণ এসেছো গো, 1 ঘন্টা হয়ে গেল। Thank you so much থাকার জন্য, অনেক অনেক ভালোবাসা তোমাকে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর মায়ের খেয়াল রেখো, ঠিক আছে? বসে বসে ভাবি আমি সারাদিন। ডার্লিংয়ের মতো আমি একটু, কিন্তু ডার্লিংয়ের গলা দারুণ গলা। আমার তো, আমি না আসলে আমার কথা মনে থাকবে না তোমার বৌদি মনে। কে বলেছে মনে থাকবে না? গানটা কি মনে আছে? যে পথ ভুলে গেছো তুমি সে পথে, ওইটাই তো। অনেকদিন শোনা হয় না যদিও গানটা। সে পথ ভুলে গেছো তুমি, সে পথে কেন আমি মন হারাই, ওই গানটা তো আছে মনে, একটু একটু। হয়তো আমারই ছিল ভুল, তাই তো ভেঙে গেল। ডার্লিং পোস্ট করে আসছি গো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি তো বাবা সেই সকাল 10:45 পোস্টে বসিয়েছি, এখনো কোনো খবরই নেই, কি হবে জানি না, ডিলিট হচ্ছে না। আবার thanks বললে, তুলে নিলাম। ইয়েস, আচ্ছা গোলু মোলু না? হ্যাঁ হ্যাঁ, গোলু মোলু, গোলু মোলু, ঠিক ঠিক। গাড়ি গেম সুন্দর সুন্দর গান গায়, জানো কি আমার চাচাতো ভাইকে গানা গান শুনে পাগলা হয়েছিল। আচ্ছা, এইটা তো আসল কথা ডার্লিং। আসমান এখন দামি হয়ে গেছে, আর ছিলাম তাই আছি। মাই গড, সে টপে ছিল, কমেন্ট করেনি, চলে গেছে। কি বলবো বলো, কিছু বলার নাই। Thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
বুকের জমানো ব্যথা। হা হা, আমিও কি বাথরুম সিঙ্গার? না, না, বাথরুম সিঙ্গার হই আর যাই সিঙ্গার হই, কিন্তু তোমার গলাটা সত্যি অনেক সুন্দর। তোমার গলাটা ভালো, আমার গলা অতটা ভালো না, কিন্তু আমি তোমার গলা শুনেছি তো গান। অভিষেক, এই অভিষেক, থাকলে হবে, কথা বলতে হবে। বুকের জমানো ব্যথা, কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো বহু দূরে, পারি না তোমায় ভুলে যেতে। কি বলো গোলুমলু? হ্যাঁ, বলো গোলুমলু। বৌদি ভাই, আর কাজ করবো, বুঝতে পারলে, রাতের বেলা সব রাতে। আচ্ছা, আচ্ছা, বেশ, ঠিক আছে। চলো, রাগ করো না। এ মা, রাগ করার কি আছে? এরকম বলো না, কেন রাগ করবো? অনেক ভালোবাসি। Thank you. So, আবার গান শোনাও নাকি? কি গান শোনাবো বলো? কি গান শোনাবো বলো? तुम दिल की धड़कन में रहते हो, रहते हो, बाहों में आ जाओ, सपनों में खो जाओ, तुम दिल की धड़कन में रहते हो।